আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আলোচনার টপিকস হচ্ছে, তবে কি বাংলা তথা বাংলাদেশ তথা ভারতবর্ষে আবারও ধেয়ে আসছে ব্রিটিশ উপনিবেশ, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন? তবে এবার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন নয়, আসবে হলো আমেরিকান ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন। কারণ ব্রিটিশদের সেই দাঁত ভেঙে গেছে, তারা নিজেই একটা ছোট দেশ, সো তারা বিভিন্ন দেশ দখল করে একটা বিশাল সাম্রাজ্য স্থাপন করেছিল। তবে এবার কিন্তু তার হচ্ছে ভয়ঙ্কর একটা দানব আমেরিকা, যেটা নিজেই একটা বিশাল দেশ, পৃথিবীর চতুর্থ বৃহত্তম দেশ, তিরানব্বই চুরানব্বই হাজার তিরানব্বই চুরানব্বই লাখ বর্গ কিলোমিটার একটা বিশাল দেশ আর কি। তো এই দেশে আর কি বিশাল সেনাবাহিনী, তাদের সামরিক শক্তি পৃথিবীর যে কোনো দেশকেই, যে কোনো দুই চারটা দেশকে তারা টেক্কা দেওয়ার জন্য কিন্তু একাই যথেষ্ট। ইউরোপ, সমস্ত ইউরোপের সাথে তারা নিজে ফাইট করার ক্ষমতা রাখে, এরকম একটি বিশাল দেশ আমেরিকা। তো যাই হোক, কথা হচ্ছে যে ব্রিটিশ বা আমেরিকান উপনিবেশ শীঘ্রই মনে হয় স্থাপিত হতে যাচ্ছে ভারতবর্ষ তথা বাংলাদেশের আশেপাশে। কারণ এটা লক্ষ্য করা যাচ্ছে, দেখা যাচ্ছে যে যা আমেরিকা বা ইউরোপিয়ান যে তৎপরতা শুরু হয়েছে ভারত তথা বাংলাদেশের উপর, এটা কিন্তু খুবই চিন্তার বিষয়। এবং এটার কারণ মেইনলি এর জন্য দায়ী কি? এর জন্য মেইনলি দায়ী কিন্তু আমাদের দাদা ভারত। কারণ ভারত যেভাবে তার আশেপাশের ছোট দেশগুলা বা মাঝারি দেশগুলার উপরে দাদাগিরি করার চেষ্টা করে এবং গায়ের জোরে চলার চেষ্টা করে এবং তাদের সাথে সীমান্ত সমস্যা এবং বিভিন্ন রাজ্য নিয়ে সমস্যা, এগুলো যদি নিজেরা আলোচনা করে সঠিকভাবে বন্টন করে ফেলতে পারতো, তাহলে কিন্তু আঞ্চলিক সমস্যা, সীমান্ত সমস্যা সমাধান হয়ে যেত। তাহলে কিন্তু বিদেশিদের কাছে এভাবে ধর্ণা দিতে হতো না, আর বিদেশিরাও এই সুযোগটার জন্য কিন্তু ওত পেতে থাকতো না। এখন আপনারাই দেখেন যে দেখা যাচ্ছে আপনার বলে সেভেন সিস্টার ভারতের, সেখানে কিন্তু পাঁচটা সিস্টারই তাদের কিন্তু পুরা খ্রিস্টান হয়ে গেছে এবং বাকি দুইটাতেও আসাম এবং এগুলা কিন্তু জঙ্গল এলাকা, ত্রিপুরার পুরা জঙ্গল এলাকায় কিন্তু খ্রিস্টানদের দখলে, কিছু শহর হয়তো হিন্দুদের দখলে। তো এরা কিন্তু আসলে ইন্ডিয়ার সাথে আর থাকতেই চাচ্ছে না, ঠিক আছে? এদের চেহারা বাঙালি বা ইন্ডিয়ানদের মতো না, অনেকটা মঙ্গলয়েড চাইনিজ টাইপের। তো এরা কিন্তু খ্রিস্টান হয়ে গেছে, যার কারণে কিন্তু এখন তারা স্বাধীন হওয়ার জন্য ল্যান্ডলক, যেহেতু তারা আমেরিকা সহজে সাহায্যও করতে পারতেছে না, তো তারা কিন্তু করিডোর চাচ্ছে, যেটা মানবিক করিডোর আপনার বাংলাদেশের উপর দিয়ে, বাংলাদেশের কিছু এলাকাও কিন্তু এতে করে চলে যেতে পারে। এখন তো ব্যাপার হচ্ছে এর জন্য দায়ী আসলে কি? এর জন্য দায়ী কিন্তু আসলে ইন্ডিয়ায়। ইন্ডিয়া যদি বাংলাদেশ, পাকিস্তান এদের সাথে সদ্ভাব বজায় রেখে সীমান্ত সমস্যাগুলো সমাধান করে বিতর্কিত এলাকাগুলোকে আবার সেই ভাগ বাটোয়ারা করে সমন্বয় সাধন করতে পারতো, তাহলে কিন্তু এখানে বিদেশিরা নাক গলানোর সাহস পেত না এবং ভারত কিন্তু অতি সহজে একটা সুপার পাওয়ার হিসেবে আবির্ভাব মানে আবির্ভূত হতো বিশ্বমঞ্চে।
তারা কিন্তু এখন দেখেন আপনার কিন্তু ইউরোপ আমেরিকা এরা কিন্তু ভারতকে আর তেমন একটা পাত্তা দিচ্ছে না, তাদের শুধু বাজার হিসেবেই ব্যবহার করতে চাচ্ছে। বিশাল একশো পঞ্চাশ কোটি লোকের বাজার, সেটাই কিন্তু তারা দেখতেছে, বাকিটা কিন্তু দেখা যাচ্ছে ভারতকে চাপে ফেলারই চেষ্টা করতেছে। তো আমি এটা বলবো যে ভারত আসলে তাকে সচেতন হতে হবে। এই অঞ্চলে মুসলিম বলে তারা মুসলিমদের বিরুদ্ধে গিয়ে ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন করে মুসলিম মুসলিমদেরকে দমন নিপীড়ন করে চলার চেষ্টা, এটা হলো ভারতের একটা মানে বাজে দিক। এইটা থেকে তাকে বেরিয়ে আসতে হবে অবশ্যই। এই ধ্যান ধারণা থেকে যদি ভারত বেরিয়ে আসে তাহলে তার সমূহ বিপদ থেকে উত্তর উত্তরণ পাওয়ার সম্ভাবনা আছে। না হলে কিন্তু ভাই ভারত বিভাজন সামনে অনিবার্য। Not only that, আপনার মনে করেন যে বাংলাদেশেও কিন্তু আমেরিকা বা ইউরোপ স্থায়ী ঘাঁটি চাবে। এইভাবে আস্তে আস্তে করে সেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো তারা প্রথমে ব্যবসা বা ঘাঁটির নামে সেইগুলাকে ব্যবসা বাণিজ্য তদারকি করার নামে তারা কিন্তু ঘাঁটি নির্মাণ করাতে করতে করেছিল ফার্স্ট, পরে সেখানে সৈন্য সংখ্যা বাড়াতে থাকে এবং দেশীয় রাজা প্রজাদের সাথে বিভিন্ন কূটনৈতিক কল কৌশল করে তারা কিন্তু আস্তে আস্তে ক্ষমতা দখল করে নেয়। হ্যাঁ, তো এটা কিন্তু তাদের আগের সেই পুরনো কূটনীতি, এক দেশকে সাহায্য করার মাধ্যমে তারা এই এলাকায় ঢুকবে। অবশ্যই এখানে বাংলাদেশ দেখা যাচ্ছে সাফার, আর পাকিস্তান তো তাও মনে করেন যে ইন্ডিয়ার সাথে ফাইট দেওয়ার ক্ষমতা রাখে। বাংলাদেশের জনসংখ্যা প্রচুর, কিন্তু বাংলাদেশ অত সামরিক শক্তি শক্তিশালী নয়। তবে বাংলাদেশের জনগণ কিন্তু যথেষ্ট সাহসী। এটা কিন্তু ভারত কোনো আক্রমণ করলে সেটা যোগ্য জবাব দিতে পারবে এবং সেজন্য যে অস্ত্র বা যা সামরিক লজিস্টিক সাপোর্ট তা কিন্তু ইউরোপ আমেরিকা দিবে, সেটা কিন্তু বাংলাদেশ নিলে কিন্তু ভারতের জন্য আরও সমস্যা হবে। এই ক্ষেত্রে বাংলাদেশের স্থায়ী ঘাঁটি আমেরিকা, ইউরোপিয়ান বিভিন্ন দেশের ঘাঁটি তৈরি হতে পারে। এখান থেকে কিন্তু আবার সেই পুরা ভারতবর্ষ দখল হয়ে যেতে পারে। সো ভারতের এই বেকুবগিরি করার কারণে, বেকুবগিরি মানে তাদের র এজেন্সি বিভিন্ন আছে যারা বাংলাদেশ তথা পাকিস্তান বিভিন্ন অঞ্চলে তারা কিন্তু যে কূটনীতিক তৎপরতা চালায় সেটা তাদের আমি মনে করি বাজে একটা তৎপরতা, যে এই দেশের মানুষকে তারা কি করতে চায় বিতর্কিতভাবে বা তাদের সংস্কৃতিমুখী করে তারা কিন্তু তাদের কবজায় রাখতে চায়, আধিপত্য বজায় রাখতে চায়। এটা কিন্তু বুঝতে হবে যে মুসলমানরা মুসলমানদের মতোই থাকবে, হিন্দুরা হিন্দুদের মতোই থাকবে এবং তারা মিলেমিশে থাকবে, কেউ কারোর উপরে কেউ আধিপত্য বিস্তার করা যাবে না। এটার মন ধ্যান যদি ভারত ধারণ করতে পারে তাহলে কিন্তু ভারত শান্তিতে থাকতে পারবে এবং তারা কিন্তু অর্থনৈতিক বিকাশ করবে। এবং ভারতের যদি আসলে অর্থনৈতিক বিকাশ হয়ে যায় তাহলে কিন্তু কোনো বিশ্বের কোনো দেশই তাকে কিন্তু আবার আটকাতে পারবে না। হ্যাঁ, তো ভারতকে কিন্তু সবারই একটা নজর আছে। ভারত যেহেতু এত বড় একটা বড়, খুব বড় দেশ না, অষ্টম সপ্তম আয়তনের দেশ, অস্ট্রেলিয়ার অর্ধেক সাইজ, তো অস্ট্রেলিয়ার অর্ধেকের চেয়েও কম। তো আপনার বিপুল জনসংখ্যার কারণে এবং উর্বর জমির কারণে কিন্তু ভারত সামরিক অর্থনৈতিক শক্তিতে এগিয়ে যেতে পারতো। কিন্তু এখানে দেখা যাচ্ছে ভারতকে কিন্তু আমেরিকা, ইউরোপ ইউজ করতেছে এবং পাশাপাশি কিন্তু বাংলাদেশকে এবং আপনার পাকিস্তানকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, যাতে ভারতকেও চাপে রাখা যায়। চীন তো আছেই। তো সব মিলিয়ে ভারতকে চাপে রেখে এবং তাদের উপরে আবার ব্যবসাও করতে যাচ্ছে ইউরোপিয়ানরা, মানে দুই কৌশলে। এখন এটা ভারতেরই ব্যর্থতা, তাদের উচিত ছিল আসলে বাংলাদেশ পাকিস্তানের সাথে সীমান্ত সমস্যা যে যে ঝামেলাগুলো আছে সেগুলা দূর করে অবশ্যই সুন্দর সম্পর্ক স্থাপন করা উচিত ছিল বাংলাদেশ পাকিস্তানের সাথে, তাহলে কিন্তু ভারতের এত সমস্যা হতো না। তো আমি মনে করি ভারতের কারণে আজকে বাংলাদেশ অথবা পাকিস্তান এরাই কিন্তু আসলে বিদেশি শক্তিকে আমন্ত্রণ জানাতে বাধ্য হবে, ইউরোপ আমেরিকাকে টেনে আনতে বাধ্য হবে। যেমন ডক্টর ইউনূস স্যারের সাথে ইউরোপ আমেরিকার ব্যাপক কানেকশন, তার মাধ্যমে কিন্তু তারা ঢুকতে চাচ্ছে এবং হয়তো ঢুকেও যাবে এবং ধীরে ধীরে ঘাঁটিতে পরিণত হলে বাংলাদেশ কিন্তু অনেক শক্তিশালী হয়ে যাবে এবং শক্তিশালী হয়ে গেলে কিন্তু ভারতের সমস্যা হবে। এবং হ্যাঁ, বাংলাদেশ শক্তিশালী ভারতের সমস্যা হবে না, হবে কীভাবে? ভারত যদি বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক না রাখে তাহলে কিন্তু এখানে বিদেশি শক্তিগুলো কিন্তু বাংলাদেশের থেকে অবস্থান করে কিন্তু ভারতে তৎপরতা চালাতে পারে। এবং অলরেডি আপনারা জানেন যে মিজোরাম, নাগাল্যান্ড এবং মণিপুর এরা কিন্তু চাচ্ছেই না একেবারে মেঘালয়, এরা কিন্তু স্বাধীন হয়ে যাবেই এবং ভারতের উচিত এগুলোকে ছেড়েই দেওয়া। কারণ এই ধরনের বা বাংলাদেশে কিছু এলাকা আছে বিতর্কিত এলাকা, এগুলো কিছু এলাকা ছেড়ে দিলে শান্তি আমি মনে করি নিরাপদ হবে। যতই আমাকে অনেকে দেশপ্রেম দেশদ্রোহী ভাবতে পারেন, কিন্তু আমি মনে করি যে বিতর্কিত এলাকাগুলোকে সুন্দরভাবে ভারত পাকিস্তান বন্টন করে নিলে, ব্রিটিশদের দেওয়া এলাকাগুলো আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলে তাহলে কিন্তু এই ঝামেলাটা থাকবে না এবং ভারতবর্ষে তথা এই অঞ্চলে কি বাংলাদেশ, পাকিস্তান, ভারতে ব্যাপক শান্তি বিরাজ করবে, সবাই সমৃদ্ধ জাতিতে পরিণত হবে। তবে এক্ষেত্রে ভারতকে অবশ্যই খেয়াল রাখতে হবে যার এই যে যে নোংরা নীতি, রয়ের নীতি, তাদের নীতি যে দেশের প্রতিবেশীদেরকে দুর্বল রাখতে হবে, আমি সবার উপরে থাকবো, এটা কিন্তু করা যাবে না। এটা করলে তবে কিন্তু ভারত আসলে বাংলাদেশের মাধ্যমেই হোক, ব্রিটিশকালে কিন্তু বাংলার মাধ্যমেই কিন্তু পুরা বাংলা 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 থেকে বাংলা দখল থেকেই কিন্তু পুরা ভারতবর্ষ তাদের কন্ট্রোলে চলে যায়। এখনও কিন্তু আমি সেই লক্ষণই দেখতে পাচ্ছি। তো আপনারা কি মনে করেন, আপনাদের ধ্যান, আপনাদের চিন্তা ভাবনা কেমন, কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আমাকে সুন্দর সুন্দর ভিডিও এবং আলোচনা সমালোচনামূলক ভিডিও তৈরি করতে আমাকে উদ্বুদ্ধ করবেন।